আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। যে প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে। এই দুইটা জিনিসকে হেফাজত রাখা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটি হলো হাত আর একটি হলো মুখ। অনেক সময় দেখা যায় মানুষ তার হাতকে কন্ট্রোল রাখতে পারে না। এই হাতের মাধ্যমে অনেক অন্যায় কাজ, অনেক পাপাচারে লিপ্ত হয়ে যায়। হাতের মাধ্যমে কেউ চুরি করতেছে, হাতের মাধ্যমে কেউ ছিনতাই করতেছে, হাতের মাধ্যমে কেউ কাউকে ছুরি দিয়ে আঘাত করতেছে, মানুষকে প্রহার করতেছে, অনেক জুলুম অত্যাচার এই হাতের মাধ্যমে করতেছে। ঠিক তেমনি ভাবে অনেক সময় মানুষ তার মুখকে কন্ট্রোল রাখতে পারে না। মুখ দিয়ে মানুষকে বকাঝকা করতেছে, গালি মন্দ করতেছে, এই মুখ দিয়ে মিথ্যে কথা বলতেছে, মুখ দিয়ে এমন জঘন্য জঘন্য কথা বলতেছে যে আরেক ভাই কষ্ট পাচ্ছে। কোন এক কবি বলছিলেন, জারাহাতু সিনান লাহাল তিয়াম ওলা ইউলতামু মাল জারাহুল লিসান। অর্থাৎ একটা মানুষকে যদি ছুরি দিয়ে আঘাত করা হয়, সেই ক্ষতকে আরোগ্য দেওয়া সম্ভব, কিন্তু মানুষের মুখ এমন একটা ধারালো অস্ত্র, এই মুখের মাধ্যমে কেউ যদি কাউকে আঘাত দেয়, সে আঘাত দীর্ঘদিন পর্যন্ত থেকে যায়। কাজেই প্রকৃত মুসলমান ওই ব্যক্তি হবে যে ব্যক্তির হাত এবং মুখ থেকে অন্য মুসলমান যদি নিরাপদে থাকে। হাত দ্বারা কাউকে আঘাত করবে না, মুখ দ্বারা কাউকে আঘাত করবে না, তবেই না সে প্রকৃত মুসলমান হিসেবে নিজেকে প্রমাণ করতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রকৃত মুসলমান হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।